হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো দেখো আজকে উদ্দেশ্যহীনভাবেই বেরিয়ে পড়লাম, কোথায় যাব কিচ্ছু জানি না। তো আজ যেহেতু সানডে, তো আমার জামাইবাবুরও আজকে ছুটি, তো আমার হাজব্যান্ডেরও আজকে ছুটি। তো সবাই মিলে হঠাৎ প্ল্যান করে যে চলো আজকে ঘুরতে যাব। কোথায় যাচ্ছি আমরা কিন্তু এখনও কেউ কিচ্ছু জানি না। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তারপর অর্ধেক রাস্তায় এসে ডিসিশান নেওয়া হলো যে ডুয়ার্সের ওই সাইডে গিয়ে ডিমা ব্রিজ থেকে ঘুরে আসব। তো চলো দেখতে থাকো কি কি হচ্ছে না হচ্ছে, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
আর আমরা কিন্তু গিয়েছিলাম টোটাল ছয়জন, আমি, আমার হাজব্যান্ড, আমার দিদি, জামাইবাবু, সোনা বাবা আর আমার হাজব্যান্ডের একটা ফ্রেন্ড। তো এখানে দেখো গাড়ির ভেতরে ফুল ভলিউমে গান হচ্ছিল, তো সেই কারণেই অরিজিনাল সাউন্ডটা আমি মিউট করে দিয়েছি, কারণ ভিডিওতে যদি গান চলে আসে তাহলে তোমরা ভালোভাবেই জানো কপিরাইট চলে আসবে। তো সে কারণেই আমি ভিডিওর অরিজিনাল সাউন্ডটা মিউট করে দিয়ে এখানে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি।
কি করছো তুমি?
গাড়ি চালাই, ফোন বাজে,
গাড়ি চালাও, হর্ন বাজাও। এটা কার গাড়িতে উঠেছো সোনা?
বাবা গাড়ি উঠেছি।
তো এখানে দেখো সোনা পাপা আমার কোলে বসেছে, বসে হয়তো বা ওর ঘুম পেয়ে গেছে।
বাবান গাড়ি।
তো আমি ওকে বলছিলাম যে বাবা একটু হাসো তো, ও দেখো ঘুমের মধ্যেই হাসছে। কি কিউট লাগছে না দেখতে।
I guess you're really good at
finally পৌঁছে গেলাম ডিমা ব্রিজে।
তো দেখো আমরা পৌঁছে গেলাম ডিমা ব্রিজে। তো খুব সুন্দর লাগছিল, কারণ আমরা বিকেলের দিকে পৌঁছেছি ওখানে। বিকেল বলতে সন্ধ্যার একটু আগ মুহূর্তে আর কি। দেখো সূর্য অস্ত যাচ্ছে সেই সময়টা। তো এই ব্রিজের পাশেই রয়েছে চা বাগান, খুবই সুন্দর জায়গাটা, আমাদের তো খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ব্লগে হয়তো তোমাদের সঙ্গে আমি বেশি কিছু শেয়ার করতে পেলাম না, কারণ আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, মানে প্রকৃতির কোলে নিজেদেরকে বিলিয়ে দিয়েছিলাম। তো একটু বলতে পারো যে একটু টাইম স্পেন্ড করা, তো সে কারণেই সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। তো এখানে দেখো আকাশে উঠছে মিগ টোয়েন্টি ওয়ান না কি বলে আমি জানি না। আমার হাজব্যান্ড আর জামাইবাবু বলছিল যে আমার নাকি খুব ভাগ্যটা ভালো, আমি এটা দেখতে পেলাম।
দাগ দিয়ে যেতেছে হালকা রকম একটা দাগ।
হুম, কি বলো? হুম, ভাগ্য, এটা এটা তো আবার ভাগ্য।
অবশ্যই এটা ভাগ্যই।
কেন?
হ্যাঁ,
কেন? খাও খাও।
ইফতার।
ওরটা তুমি খাই নিতেছো কিরকম?
তো তোমাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পেলাম জানি না, তবে আমাদের খুবই ভালো লেগেছিল ঘুরতে গিয়ে। সত্যিই সবাই মিলে খুব সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে এলাম। তো আশা করছি নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে ভালো ভালো জিনিস শেয়ার করব। তো দেখো আমাদের বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।